প্রিয় বন্ধুরা, ইংরেজি শেখা শুরু করতে হলে আগে জানতে হবে Parts of Speech। আজকে আমরা একদম সহজভাবে শিখব Parts of Speech মানে কি আর কয় প্রকার। ইংরেজিতে প্রতিটা শব্দের আলাদা আলাদা কাজ থাকে। কেউ নাম বলে, কেউ কাজ করে, কেউ আবার কিছু বোঝায়। এই কাজ অনুযায়ী শব্দগুলোকে 8 ভাগে ভাগ করা হয়েছে। একে বলে Parts of Speech। চলুন এক এক করে সহজভাবে দেখিয়ে দেই। প্রথমে আসা যাক নাউন কাকে বলে। নাউন কি? নাউনের বাংলা বিশেষ্য। যে সকল শব্দ দ্বারা কোনো কিছুর নামকে বোঝাবে তাকেই নাউন বলে। যেমন বয়, স্কুল, ঢাকা, পেন ইত্যাদি। যেমন This is a pen, এই হয় একটি কলম। এখানে পেন এটা নাউন, পেন শব্দের অর্থ কলম। প্রোনাউন মানে সর্বনাম। নামের পরিবর্তে যে শব্দ আসে সেটাই প্রোনাউন। যেমন I, you, he, she, they. Example, Rina is a girl, Rina একটি বালিকা। She is very beautiful, সে খুব সুন্দর। এখানে শি দ্বারা রিনাকে বোঝানো হয়েছে, রিনার পরিবর্তে বসছে, সুতরাং এখানে she pronoun. Adjective মানে বিশেষণ। যে সকল ওয়ার্ড বা শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা কিংবা পরিমাণকে বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে। যেমন বিগ বড়, স্মল ছোট, বিউটিফুল সুন্দর। এখানে উদাহরণস্বরূপ example, he is a good boy, সে একটি ভালো ছেলে। এখানে গুড মানে ভালো, এটি হলো অ্যাডজেক্টিভ। এই গুড শব্দটি দ্বারা প্রোনাউন হি এর গুণ বোঝানো হয়েছে, সুতরাং গুড এটি অ্যাডজেক্টিভ। ভার্ব মানে ক্রিয়া। যে সকল ওয়ার্ড দ্বারা বা যে সকল শব্দ দ্বারা কোনো কাজ করাকে বোঝায় সেটি হলো ভার্ব। যেমন রান মানে দৌড়ানো, ইট অর্থ খাওয়া, গো অর্থ যাওয়া, রিড অর্থ পড়া। Example, I read a book, আমি একটি বই পড়ি। এখানে রিড এটা একটা ভার্ব, পড়া। অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ। আমরা বিশেষণ ইতিপূর্বে আলোচনা করেছি, যা দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বোঝায়। আর এখানে ক্রিয়া বিশেষণ ক্রিয়ার অবস্থাকে বোঝাবে। তাছাড়া সহজভাবে বলা যায়, ভার্ব বা অ্যাডজেক্টিভকে যেটা আরো ব্যাখ্যা করে সেটি অ্যাডভার্ব। যেমন স্লোলি, ভেরি ফাস্ট ইত্যাদি। Example, she walks slowly, সে আস্তে আস্তে হাঁটে। তার হাঁটার ধরনটা কিরকম আস্তে আস্তে, সুতরাং এখানে স্লোলি Adverb। Preposition পদান্বয়ী অব্যয়। যে সকল ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে, জায়গা বা সময় বোঝায়, তাকে প্রিপোজিশন বলে। যেমন in, on, at, under. Example, the cat is under the table. বিড়ালটি টেবিলের নিচে। এখানে আন্ডার প্রিপোজিশন, কারণ এখানে বিড়ালটি কোথায়? আন্ডার the table, মানে টেবিলের নিচে। এটা একটা জায়গা বোঝানো হয়েছে, সুতরাং এটা একটা প্রিপোজিশন। Conjunction সংযোজক অব্যয়। দুটি বাক্য বা শব্দকে যে শব্দ দ্বারা যুক্ত করা হয়, যেমন অ্যান্ড, বাট, because ইত্যাদি। Example, I like tea and coffee. আমি চা এবং কফি পছন্দ করি। এখানে দুটি ওয়ার্ডকে অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়েছে, সুতরাং অ্যান্ড Conjunction। Interjection বিস্ময়সূচক অব্যয়। যে সকল ওয়ার্ড হঠাৎ আবেগ প্রকাশ করে, যেমন hurray, oh, oh, alas. Example, hurray, we have won the match. Hurray, আমরা ম্যাচে জয়লাভ করেছি। এখানে হুররে দ্বারা হঠাৎ আনন্দ প্রকাশ পেয়েছে, সুতরাং হুররে একটি ইন্টারজেকশন। এই ছিল Parts of Speech ইংরেজির ৮টি অংশ। প্রতিদিন এক একটা অংশ নিয়ে শিখলে ইংরেজি সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করুন। পরের ভিডিওতে নাউন নিয়ে বিস্তারিত জানবো।